আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। সকল কৃষক ভাই বোনেদের জানার জন্য, দেখানোর জন্য, কিছু কথা বলার জন্য এই ভিডিওটা করা। আপনারা যারা কৃষিকাজের সাথে জড়িত, নতুন করার ইচ্ছা ছাগলের খামার বা খাসি ছাগলের খামার, তাদের জন্য ভিডিওগুলো বানানো হয়েছে। যারা ছাগলের সেক্টরে আসতে চান তাদেরকে আমি বলবো, আপনারা আগে নির্ধারণ করুন যে কী করবেন, ছাগলের খামার কোন কোন সেক্টরটা আপনারা বেছে নেবেন। এখানে দুইটা সেক্টর আছে, একটা হলো পাটি ছাগল, একটা হলো খাসি ছাগল। খাসি ছাগল পালন যদি মোটা তাজা করার জন্য পালতে চান তাহলে এক এক হিসাব, আর যদি ছাগল দিয়ে আপনারা উৎপাদনে যেতে চান, ছাগল পালন করবেন, বাচ্চা হবে, তাহলে আরেক হিসাব। এখানে দুইটা হিসাব রয়েছে। তো আমি সবসময় খাসি মোটা তাজা করার সেক্টরে কাজ করি। ছাগলের সেক্টরটা একটু কষ্টকর, পরিশ্রম বেশি, আর খাসি ছাগলের পরিশ্রম একটু কম। এটা মোটা তাজা করার জন্য আমি প্রতি বছরই করি, এবারও শুরু করেছি। প্রতি বছরে আমি আট দশটা করে খাসি ছাগল বিক্রি করে থাকি এবং ঈদের ছাড়াও বিক্রি করি। তা আমি আসলে ছাগলকে দুই বেলা খাবার দিয়ে রাখি। খাসি ছাগলকে দুবেলা পেট ভরে খাবার দিলেই যথেষ্ট, আর এত ঝামেলা করতে হয় না। আর যদি আপনারা মা ছাগল পালেন তাহলে তাদেরকে কাঁচা ঘাস দিতে হবে, সবসময় খাবার দিয়ে রাখতে হবে, নয়তো বাচ্চা ছাগল সুস্থ থাকবে না এবং বাচ্চা দুধ পাবে না, বিভিন্ন ঝামেলা হয়। সে কারণে আমি ওই সেক্টরের দিকে কথা বলতে চাইও না, আর সেই সেক্টর আমি করিও না, করার ইচ্ছে নেই। একসময় করেছিলাম, ভালো হয় নাই, তাই খাসি মোটা যাওয়াটাই বেছে নিয়েছি। আমি সকাল আর বিকাল দুই বেলা খাবার দিই, এতে আমার খাসিগুলো সুন্দর হয়ে বড় হচ্ছে, এ দেখছেন। আর খাসি ছাগল মোটা তাজা করতে হলে প্রধান হলো কাজ, যেই কাজগুলো রয়েছে, প্রথমে আপনাদেরকে সুস্থ সবল খাসি বাছাই করে হাট থেকে কিনতে হবে। এবং হাটে কিছু খাসি দেখাচ্ছি আপনাদেরকে। এই খাসিগুলো সুস্থ সবল। এই সকল খাসি যদি আপনি নিয়ে এক বছর পালতে পারেন তাহলে সে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই যে একটা খাসি, এই যে এখানেও দুইটা খাসি আছে, তিনটা খাসি আছে। এই যে কান লম্বা করস জাতের খাসিগুলো, এগুলো অরিজিনাল কোনো বিট নয়, এগুলো করসের বিট। এই খাসিগুলো আপনার এক বছর পারলে আপনাদের সুন্দর হয়ে যাবে। এই যে আমি কিছু খাসি বাসায় কালেক্ট করেছি, এই যে দেখেন করস, এগুলো আমার বাসার খাসি। দেখছেন, সুস্থ খাসি দেখলে বোঝা যায়। এই যে তো চাঞ্চল্য চঞ্চলতা তাদের মধ্যে বিরাজ করছে, মারামারি করছে, লাফালাফি করছে। এই যে ছোটো বড় মেয়ে দুইটা খাসি, একটার সাথে একটা কীভাবে মারামারি করছে। একটা খাসি সর্ব সুন্দর সুস্থ থাকলে তাদের শরীরে মাংস অটোমেটিক হতে শুরু করে, যদি কোনো রোগ না থাকে। আর একটা রোগালো খাসি দেখলে বোঝা যায় তেমন খাওয়া দাওয়া করবে না, এক সাইডে বসে থাকবে, এমন লাফালাফি মারামারি তো করার কোনো প্রশ্নই আসে না। খাসিগুলো কত সুন্দর করে খেলাধুলা করছে, মারামারি করছে, মানে তাদের এখন খালি ভালো খাবার দিবেন, তারা খাবে আর শুয়ে থাকবে। দুই বেলা খাবার দিলেই যথেষ্ট। তা আমি কি কি খাবার খাওয়াই, কীভাবে খাওয়াই, এগুলো আমার অন্য ভিডিওতে রয়েছে, আপনারা দেখতে পারবেন। আমি আজকে শুধু আপনাদের কাছে সুস্থ ছাগল কি কী রকম চাঞ্চল চঞ্চলতা থাকে, কী রকম কি দেখতে কেমন সেগুলো দেখাচ্ছি, এবং কোন খাসি ছাগল দিয়ে ফেটেনিং খামার করলে ভালো হবে সেটাই দেখালাম। ফেটেনিং খামার আবার আপনার এখানে ভাগ করা আছে, যদি স্বল্প মেয়াদি পালন করতে চান সেটাও পারবেন, আর যদি এক বছরের মেয়াদি করতে চান, এক দেড় বছরের সেটাও পারবেন। এক দেড় বছরের জন্য যদি আপনারা খাসি ছাগল পালন করতে চান তাহলে এই ছয় সাত মাস আট মাসে বাচ্চাগুলো কিনে এনে সুন্দর দেখে সেও ভালো দেখে, যে আমার এই খাসিগুলো দেখছেন কি সুন্দর সেও লম্বা, এরকম সেও দেখে কিনতে পারেন। আর যদি মনে করেন যে না আমরা ছয় মাস পাঁচ মাস মেয়াদি পালতে পারি, সেটার ক্ষেত্রেও করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা দুই জাতের খাসি ছাগলগুলো বাছাই করতে পারেন। যে আমার সামনে যে খাসিগুলো দেখছেন এগুলো আমরা মোটামুটি চার দাঁতের খাসি বিক্রির উপযোগী হয়ে গেছে। এই খাসিগুলো অলরেডি সাদা খাসি, সাদা কালো খাসিটা বিক্রি হয়ে গেছে বিশ হাজার টাকায়। আর এই দুটো বাকি রয়েছে, দুটো বিক্রি করে ফেলবো। এগুলো আমরা আমি কিনেছিলাম সময় আট হাজার টাকা করে, এখন মোটামুটি এক বছরে খুব ভালো হয়েছে, চার দাঁত হয়ে গেছে। এগুলো বিক্রি করে দিব। অলরেডি একটা বিক্রি হয়ে গেছে। দেখেন কত সুস্থ চিকচিক করছে শরীর।
আর হাটের খাসিগুলো এই দেখেন, হাটে যেসব সুস্থ খাসি সেগুলো কীভাবে মারামারি করে দেখেন। হাটের খাসিগুলো আপনারা দেখবেন হাটে গিয়ে কোন খাসিটা ছটফট করছে, মানে চান মানে তার মধ্যে একটা আনন্দ ভাব। আর জিম মেয়ে থাকলে এগুলো বুঝবেন। এই যে এখানে খাসিগুলো দেখেন, একজন ব্যাপারী কতগুলো খাসি ধরে রেখেছে, কোনো লড়ালড়ি নাই, কিছু নাই। আসলে এগুলো পানি খাওয়া ব্যাপারীরা অসুস্থ, ভিতরে ভালো না, সেই কারণে দেখেন কোনো লড়ালড়ি নাই, কিছু নাই, মারামারি নাই। সেইভাবে বুঝে কিনবেন। ধন্যবাদ।